আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমার হোন্ডাটাকে অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এই জায়গাটা সিএমবি ডিস্ক, তারপরে ব্রেক ক্যালিভার, খুব সুন্দর একটা ডেকোরেশনে দাঁড়া করিয়েছি। দেখেন তো আমার হোন্ডার লুকটা কীরকম হয়েছে। মাশাআল্লাহ, আমার হোন্ডাটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। জানি না আপনাদের কাছে কেমন লাগছে। হ্যান্ডেলও চেঞ্জ করছি, সামনে একটা ইঞ্জিনের ই দিয়েছি যাতে বোঝা যায়। এই যে এখন নীল হয়ে গেল, জিরো। আর এই সাইডে যেটা, সেটা হচ্ছে আপনার ব্যাটারি ভোল্ট। সামনে একটা ফগ লাইট দিয়েছি, নিচে দুটো ফগ লাইট আছে। নতুন একটা লুক দিয়েছি। হালকাভাবে এটা দিলে, হালকাভাবে যদি ব্রেক ধরা যায় তাহলে সুন্দর একটা কালার হয়, অনেক কয়টা কালার। এটা নতুন একটা ফগ লাইট, এক একবার এক একটা কালার দেবে। এটা ব্রেকের সাথে করা হয়েছে। 4-5টা কালার দেয়। এই হচ্ছে আমার 4V গাড়ি, মাশাআল্লাহ। সুন্দর একটা লুক দেওয়ার চেষ্টা করছি, আরও কাজ বাকি আছে, ইনশাল্লাহ আস্তে আস্তে করা যাবে।
এই লুকটাই সুন্দর দেখা যায় সামনের। CNB disc, brake caliper, hose pipe. যাই হোক, আমার গাড়িটা ডেকোরেশনটা কীরকম হয়েছে সবাই বলবেন, দোয়া করবেন আমাদের জন্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।